আপনার হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করে আপনার লাইফের জন্য একটু হলেও আনন্দ করতে হবে। আর সেই আনন্দর ফাঁকে আপনাদের আজকে আমাদের গন্তব্য হচ্ছে ক্যামেরন হাইল্যান্ডের বো টি গার্ডেন। আসেন আমরা একসাথে ক্যামেরন হাইল্যান্ডের বো টি গার্ডেন দেখি। গাইস, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, Heritage Tea Centre and Factory. এই জায়গাটা স্থাপনা হয়েছে 1929 সনে। আপনাদেরকে এখানে আমরা চায়ের ফ্যাক্টরি দেখাবো এবং দেখাবো বো চা কিভাবে তৈরি করে, সাথে বো টাওয়ার। ওখানে আসেন আমরা যাই। প্রথমে আমরা চা ফ্যাক্টরি দেখব, ফ্যাক্টরি চা কিভাবে তৈরি হয়। এখানে বো অরিজিনাল চাও বিক্রি হয়। এটা একটা ক্যাফে, এখানে চা বিক্রি হয়, বিভিন্ন ধরনের খাবারও বিক্রি হয়। কিন্তু সেটার আগে আমরা আগে দেখব চা ফ্যাক্টরিটা। দুঃখের বিষয়, ফ্যাক্টরির ভিতরে আজকে ঢুকা যাবে না, কিন্তু আমরা বাহির থেকে দেখানোর চেষ্টা করি। এখানে চা পাতা শুকাইছে, রোলার লিফ, ওপি। চাটা কিভাবে প্রসেস হয় সেই প্রতিটা স্টেপ এখানে আছে, স্টেপ বাই স্টেপ। এটা হলো চায়ের ডাস্ট। গাইস, ভিতরে ভিডিও করা নিষেধ, তবে আজকে এখানে কেন বন্ধ আমার জানা নাই, তবে এর আগে আমরা অনেকবার এখানে ভিতরে ঢুকছি। গাইস, এখানে আপনি চায়ের অর্ডার দিবেন। আমরা অলরেডি আমাদের খাবার অর্ডার দিছি। আমাদের খাবার আপনাদের দেখাই কি কি খাবার কত টাকার মধ্যে আমরা অর্ডার দিছি। এখানে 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 হইতেছে আমাদের চা। এটা এটা এক কেতলি, দুই কেতলি ভরা, কাপ আছে 5টা, কারণ আমরা এখানে মানুষ আছি 5 জন। এখানে একটা নুডলস, যেটা স্যুপ, আমরা খাই দেখি, not bad. তবে এটা চিলি, যদি আমারে বলেন স্পেশালি আমি মরিচ দিয়ে খাবো, ঝাল লাগবো। সাথে চা। টোটাল খাবারটা 60 রিঙ্গিত। টোটাল খাবারটা, আগে খাবার খাই, পরে বাকি বাকি জিনিসগুলি আপনাদের দেখাবো। আগে একটু চা নেই। গাইস, আমি সাধারণত চা, এখানে দুধ চিনি দেওয়া আছে, আমি সাধারণত দুধ চিনি নেই না, আমি রং চাই নিব। এটা যেটা অরিজিনাল চা, বো চা ফ্যাক্টরি থেকে যেই চা পাতাটা তৈরি হয়েছে সেটাই এখানে আমি একটু নিলাম, এখন অন্যদের জন্য রাখলাম। আমার চাটা আমি একটু টেস্ট করে আপনাদের জানাই কি অবস্থা।
চা সম্বন্ধে তেমন কোনো ভালো আইডিয়া আমার নাই, কারণ আমি চা খন না। চা পাতা ভাই, চা খাবার থেকে আমি সবসময় দূরে থাকি। চা খাবার টোটালি কোনো অভ্যাস আমার নাই। সো এইটার টেস্ট আমার কাছে সাধারণত অন্য অন্যদের বাসায় যে চা আমি খাই অবিকল সেটার মতোই লাগে। তেতারে হোয়াইট কফি, আরেকটা হইতাছে উনি যখন বললো যে তেতারে হিজাও লাতে, dua-dua sedap ah. Tak sedap ganti balik saya punya duit. <laughs> Guys, we're going to take three. One mango, another one. আমি এইটা স্পেশালি নিছি ওনার জন্য। Ini saya ambil sebab you. Dua. Total 46.75. Guys, এখন আমরা বোট টাওয়ারে যাব। সেটা হইতাছে 174 মিটার। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে একেবারে উপরে উঠতে হইব। আসেন আসেন আসেন। 215 step, 215 view the point. চলেন। আমাদের ওই জায়গা পর্যন্ত যেতে হবে, ওই টাওয়ার। এটা কিভাবে 215 স্টেপ গণলো আমার ধারণা নাই। এটা ভুল বোধ হয়, একটা শূন্য ভুল দিছে। গিভ আপের কোনো শব্দ আমার সাথে নাই। Look at the view. ও অসাধারণ। পরিশ্রম উসুল। মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ডে যতগুলি চা বাগান আছে তার মধ্যে সব থেকে সুন্দর চা বাগান বলতে পারেন এটা। এটা যেমন আপনার টাওয়ারে উঠতে যেমন পরিশ্রম, এবং উঠার পরে যেই ভিউটা আপনি পাবেন অসাধারণ। Yes, look at that.
এখানে দেখেন।